নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ধলাই থানায় দুটি অবৈধ সার বোঝাই লরি আটক, গ্রেপ্তার গাড়ি চালক ও খালাসি। জানা গেছে, গত শুক্রবার রাত্রি আনুমানিক 12 ঘটিকার সময় শিলচর মালুগ্রামের সরকারি লাল গোদাম থেকে S26AC 1649 ও AS11EC 8101 নাম্বারের দুটি অবৈধ সার বোঝাই লরি পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে পাচারের উদ্দেশ্যে যাওয়ার পথে গোপন তথ্যের ভিত্তিতে ধলাই পুলিশ এই সার বোঝাই লরি দুটিকে আটক করে তল্লাশি চালান। তখন সারগুলোর উপযুক্ত নথিপত্র না পাওয়াতে লরি সহ সার জব্দ করে থানায় নিয়ে যান। একই সঙ্গে এই লরি দুটির চালক ও খালাসিকে আটক পুলিশ থানায় নিয়ে যায়। এদিকে ঘটনার 3 দিন অতিক্রম হওয়ার পরেও এই সার পাচার কাণ্ডের সাথে অভিযুক্ত সোনাবাড়ি ঘাটের সাবির আহমেদ লস্কর ও সোনাই বাজারের রাকিব হোসেন লস্কর ও হান্নান হোসেন লস্কর আটক করতে পারেনি পুলিশ। বর্তমানে পলাতক হিসেবে রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে পুলিশ তল্লাশি চালিয়ে যাচ্ছে।